অন্ধ বিশ্বাসে ফুল চড়িয়েছি নতুন সূর্যোদয় দেখব বলে। মধুলোভীদের দুরন্তপনায় ঘোর কলি। ভয়কে জয় করতে না পারার খেসারত দিয়েছি গুনে গুনে। দিয়েছি একশো আটটা বেলপাতা রক্তের লাল দাগে। মায়া দেখাওনি কখনো। আমাদের মানত করা সাষ্টাঙ্গ শরীরগুলো মারাতে মারাতে তোমরা নির্বিকার হেঁটে গেছো আকাশে চোখ তুলে। আর আমাদের বউ মেয়েরা, আমাদের বউ মেয়েরা হারিয়ে গেছে তোমাদের বাগান বাড়ির সান্ধ্য নগরীতে। ভোররাতে মাটির গভীরে তাসের সংসার বাসনা কীটপতঙ্গের খাদ্য হয়েছে। তারপর তারপর তোমরা আমাদের ভিটে ঘুঘু চড়িয়ে, আমাদের জোত জমি লোপাট করে দিব্যি নবজাগরণের আলো মেখে সভ্যতার বারান্দায় এসে দাঁড়িয়েছ। ঠিক এইভাবেই, ঠিক এইভাবেই চাপা পড়ে গেছে বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার গল্পটা। কেতাবি গবেষকরা কেতাবি গবেষকরা আমাদের হাড় খুঁজে পায়নি, তাই শান্তিনিকেতনে কোনো অশান্তিও হয়নি। কিন্তু সময় সময় তো কারো বাপের চাকর নয়। ধর্মের কল তো বাতাসেই নড়ে। তাই তোমাদের শান্তি খুঁজেছে। ঘুঘুর বাসায় এখন তুমুল কোলাহল। এবার নেমে এসো, এবার নেমে এসো পালঙ্ক জোড়া বিছানা থেকে। তারা ভরা আকাশের নিচে বর্ষায় শীতে রাত কাটিয়ে প্রকৃতি প্রেমিক হওয়া যায় কি না? খেয়েছ অনেক চব্যচস্য, এবার পা ছাড়ো, এবার পা ছাড়ো। কয়েক শতাব্দীর খিদে আমাদের পেটে। আরে বাবা, হাতে কলমে যাচাই করেই দেখো না, না খেয়ে মানুষ মরছে কি না। দুর্ভিক্ষ নিয়ে সিনেমা করলেই হবে? দুর্ভিক্ষের স্বাদ নিতে হবে না? পূর্ণকে শূন্য করার প্রতিযোগিতায় প্রকৃত সংস্কৃতি টংস্কৃতি শিখে তুলে দিয়ে জেলখানার পাঁচিল উঁচু করছো, আবার সংশোধনাগারের ঘর বাড়াচ্ছ পয়সা চিবিয়ে। কি হবে এত ঘর? এও কি তবে পূর্ণকে শূন্য করার নতুন খেলা? নমস্কার। পাঠ করলাম গীতশ্রী সিনহার লেখা কবিতা পূর্ণকে শূন্য করার প্রতিযোগিতা। কণ্ঠে আমি Pampa Kundu.